এই মুহূর্তের সব থেকে big breaking news, school service কমিশনের সেকেন্ড SLST পরীক্ষা নিয়োগের সমস্ত মামলা খারিজ কলকাতা হাইকোর্টের। সেকেন্ড SLST challenge মামলাটির ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে দিয়েছেন জাস্টিস মহাশয়রা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। আজ 16 জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং স্মিতা দাস দে ম্যাম, তারা এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে এই 2025 সালে যে রিক্রুটমেন্ট প্রসেসের নতুন নোটিফিকেশন দিয়েছে, সেটা নিয়ে যে চ্যালেঞ্জ হয়েছিল টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস থাকবে কিনা, সেই সমস্ত মামলাগুলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে খারিজ হয়ে গেল। তো কি কি জাজমেন্ট দিয়েছেন বিচারপতিরা? টিচিং এক্সপিরিয়েন্সে সেখানে 10 নম্বর থাকবে কিনা, নতুন ক্যান্ডিডেটদের তারা পরীক্ষায় বসতে পারবেন কিনা, রুলসের মধ্যে কোনো পরিবর্তন ঘটছে কিনা, কোন রুলসে পরীক্ষা হচ্ছে 2016 নাকি 2025-এর কোন নিয়মে পরীক্ষা হবে, অ্যাকচুয়াল কি নির্দেশ দিয়েছেন, চলুন বিস্তারিত আমরা জেনে নেব। SSC-র নতুন বিজ্ঞপ্তি নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। গত সোমবার মামলার শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায় এবং আজ বুধবার ঠিক দুপুর 2টো থেকে এই মামলার ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড রেখেছিলেন অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে ম্যাডামরা। এই ডিভিশন বেঞ্চ থেকে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি সংক্রান্ত সমস্ত যে মামলা হয়েছিল, সিঙ্গেল বেঞ্চ থেকে যে মামলাগুলো ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই মামলাগুলো খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা জানিয়ে দিল যে SSC-র যে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, নতুন রুলস তৈরি করেছে, সেখানে কোনো রকম কোনো হস্তক্ষেপ নয়, কোনো হস্তক্ষেপ করলো না, কোনো কাটাছাড়া করলো না, কোনো জায়গাতেই কোনো পরিবর্তন ঘটালো না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। যেখানে সিঙ্গেল বেঞ্চ সামান্য কিছু পরিবর্তন ঘটালেও SSC-র বিজ্ঞপ্তি এবং যে রুলস, সেই রুলস দুটোকে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং সেই আবেদনের ভিত্তিতে ডিভিশন বেঞ্চ তারা এই মামলাটি শুনানি করিয়ে মামলাটিকে বা মামলাগুলোকে সম্পূর্ণ খারিজ করে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই বহাল রাখলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ অ্যাকচুয়াল যারা টেন্টেড, যে সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটরা তাদের পরীক্ষা থেকে সিঙ্গেল বেঞ্চ বাদ দেওয়ার নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশই বহাল রাখলো। অর্থাৎ অযোগ্য ক্যান্ডিডেটরা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না, যেমন সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল ঠিক তেমনটাই ডিভিশন বেঞ্চও নির্দেশ দিল। তবে SSC-র অন্য যে সমস্ত রুলসগুলো ছিল সম্পূর্ণ রুলসগুলো একই রকম ভাবে বহাল রাখলো, যেমন সিঙ্গেল বেঞ্চ বহাল রেখেছিল ঠিক তেমনটাই বহাল রাখলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় বসতে পারবেন কিনা একটা সংশয় তৈরি হচ্ছিল, সেই সংশয় কিন্তু ইতিমধ্যে ক্লিয়ার হলো। নতুন ক্যান্ডিডেটরা তারা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে তাদের কোনো বাধা রইল না, সম্পূর্ণ নতুন ক্যান্ডিডেটরা তারা বসতে পারবেন। এবং তার পাশাপাশি টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে এই বিষয়টাকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, কিন্তু সিঙ্গেল বেঞ্চও সেখানে ইন্টারফেয়ার করেনি। ঠিক তেমনটাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও তারা টিচিং এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর বরাদ্দ, সেই নম্বর বরাদ্দ রাখার পক্ষেই মতামত দিল। অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর থাকছে, যারা টিচিং এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারা 10 নম্বর পাবেন। ডিভিশন বেঞ্চ কোনো রকম সেখানে হস্তক্ষেপ করলো না। তাহলে নর্মাল যারা চাকরি পাননি এজ রিল্যাক্সেশন তারা কি পাবেন? দেখুন, ইতিপূর্বেই যে সিদ্ধান্ত SSC নিয়েছিল যে নর্মাল ক্যান্ডিডেটদের বা অসফল হওয়া ক্যান্ডিডেটদের তাদের এজ রিল্যাক্সেশনে দেওয়ার কোনো প্রভিশন রাখেনি, সেই একই রকম ভাবে SSC-র যে রুলস তারা তৈরি করেছিল সেই রুলসই বলবৎ থাকা মানেই অসফল যে সমস্ত ক্যান্ডিডেটরা যারা not call for verification ছিলেন তাদের জন্য এজ রিল্যাক্সেশন দিল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তার পাশাপাশি মার্কসের ক্ষেত্রে যে বিষয়টা ছিল যে 45% মার্কস পেলে এই রিক্রুটমেন্ট প্রসেসে বসা যাচ্ছিল 2016 সালে, কিন্তু 2025-এর রুলসে পরিবর্তন ঘটিয়ে সেটা 50% করা হয়, সেটা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রিতে। ফলে 50% করাতে বিভিন্ন ক্যান্ডিডেটরা যারা 2016 সালে বসেছিলেন তারা এই রিক্রুটমেন্ট প্রসেস 2025-এ বসতে পারছেন না মার্কস বৃদ্ধি করার ফলে। কিন্তু ইতিপূর্বেই যে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ সেই জায়গাতে কোনো রকম হস্তক্ষেপ করলো না, অর্থাৎ সেই মার্কস কিন্তু বৃদ্ধি পেয়েই থাকলো। 50% মার্কস পেলে তবেই পরীক্ষায় বসতে পারবেন। সেক্ষেত্রে বহু ক্যান্ডিডেট তারা কিন্তু আগে রিক্রুটমেন্ট প্রসেসে 16-তে বসতে পারলেও এই 25 সালের রিক্রুটমেন্ট প্রসেসে তারা বসতে পারছেন না, সেই নির্দেশই বহাল রইল। অর্থাৎ SSC-র যে নতুন গেজেট প্রকাশ করেছে সেই গেজেটের শুধুমাত্র একটা জায়গা বাদে বাকি সমস্তটাই বহাল রইল। মূল কথা, যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট যারা অবৈধ অযোগ্যভাবে চাকরি পেয়েছিল একমাত্র তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না, বাদ বাকি কারোর কোনো বাধা রইল না। সমস্ত রুলস, SSC যে রুলস সেটা আমরা সবাই জানি, সেই রুলসটি বলবৎ রইল। এখন এই মামলার ফাইনাল জাজমেন্ট কপি বা জাজমেন্ট প্রকাশ পেলে অনলাইনে আপডেট হলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।